ডক্টর হতে চাও, this is the right time. Engineer হতে চাও, this is the right time. তুমি একজন ভালো শিল্পী হতে চাও ইসলামের জন্য, this is the right time. তুমি একজন মুফাসসির হতে চাও, this is the right time. সময় এমন নয় যে কাল থেকে শুরু করব, আমি ভেবেছি মানে আমি এখন থেকেই শুরু করব, ঠিক কিনা বলে? How to earn money, কিভাবে টাকা কামাইতে হয় সেই ফিকির করো। তুমি মাথায় রাখো, তোমার বাবা, যেই বাবা তোমার দিক তাকাতেও চায় না আজকে চোখ তুলে, তুমি টাকা কামাই করলে তোমার বাপের সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান তুমি হয়ে যাবা। যুবক ভাইয়ারা, একটা বাস্তব কথা বলছি, আমার বাবারা রাগ করবেন না, মায়েরা রাগ করবেন না, আমি নিজে এটার বাস্তবতা দেখেছি। বাসায় যদি তিন ছেলে হয়, তোমরা বুঝবা আমার কথা, আমি জানি, তিন ছেলে যদি হয়, দেখবা যেই ছেলে কামাই করে বেশি, বাপ মা তার কথা শুনে বেশি। যেই ছেলে কামাই করে, দেখবা যে বাবা যে কোনো কাজ করার আগে তার থেকে আগে পরামর্শ নেয়, আব্বা তুমি কি বলছো, এটা কি আমরা করবো? আর যে কামাই করে না, বাস্তবতা এইটা, আজকাল বাপ মাও টাকার জন্য ভালোবাসতে শুরু করেছে। যুবক ভাইয়ারা, যেই ছেলের কাছে টাকা বেশি, দেখবেন মা তাকেই কল দেয় বেশি। আর যে এখনো কামাই শুরু করে নাই, বাহির থেকে আসছে, ক্লান্ত শরীর, ভাত দেয় না, একটু পানি আগায় দেয় না, কেন? টাকা কামাই করে না। আর যে ইনকাম করে, ও আসলেই দেখবেন মা বেকুল হয়ে গেছে, বাপ অস্থির হয়ে গেছে, সবাই অস্থির, কেন? টাকা কামায়। তোমরা যদি এই বাস্তবতা এখন না বোঝো, পরে বাস খাবা। একদম সোজা কথা বললাম, বাস খাবা। এখন তোমাদের বয়স 18, 19, 20, 21, 22, তোমরা দেখি স্কুলের সামনে দাঁড়ায় থাকো মেয়ে দেখার জন্য, কলেজের সামনে দাঁড়ায় থাকো। বেটা, যেই মেয়ে যদি তুমি দাঁড়ায় আছো, ও মেয়ে তোমাকে দেখে হাসি মারবে ঠিক আছে, বাট বিয়ে কিন্তু সে টাকাওয়ালাকেই করবে। যুবক ভাইয়ারা, টাকা কামাই করা শেখো। কেমনে শিখবা? দেখো, আমি আসিফ আমার কথা বলছি, রাগটাগ করছেন না তো আপনারা সবাই? আমি কোরআন আমার সামনে, তাফসির আমি না করে আজকে কোথাও যেতে পারছি না, বাট যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, আমার দায়িত্ববোধ থেকে আমি কথা বলছি। তোমরা যুবক ভাইরা একটা কথা অলওয়েজ মাথায় রাখবা, অলওয়েজ মাথায় রাখবা, ভালো সময়ে সবাই ভালোবাসে, খারাপ সময় কাউকে খুঁজে পাওয়া যায় না। খারাপ সময়ের সঙ্গে যুদ্ধ নিজেকেই করতে হয়। আমি আসিফ আজ 5 দিন যাবত আমার গায়ে এত জ্বর, কোরআন আমার হাতে, আমি বাসা থেকে উঠতে পারছি না। আমি যে উঠে পানি খাবো এই শক্তি আমার গায়ে ছিল না। 5 দিন আগেই একই সেম অবস্থা। আমি যে 5 দিনে একবার ডাক্তারের কাছে যাব, আমার পিএস সাক্ষী, আমার সহকারী সবাই সাক্ষী, আমি ডাক্তারের কাছেও যাইতে পারি না, আমার অবস্থা হচ্ছে এরকম। তো কেন তোমাকে কথা বললাম? যখন তোমার মাথায় দায়িত্ব থাকবে, পরিবার, সংসার, নিজের দায়িত্ব, মানুষের দায়িত্ব, দেখবা আল্লাহ তোমাকে নিজেই হারাম কাজ থেকে বাঁচাই দিবে। আর যখন তোমার অলস মস্তিষ্ক, কাজ নাই, কাম নাই, কোনো জীবন টার্গেট নাই, তুমি দেখবা পাবজি খেলছো, ফ্রি ফায়ার খেলছো, ক্রিকেট খেলছো, নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আস্তে আস্তে তোমার বয়স 30-এ চলে আসবে। কিরে জীবনে কি করলাম, এইটা কিছুই তো করতে পারি নাই। তখন তুমি মাথায় কপাল চাপড়াবে এমনে, 2 পয়সা লাভ হবে না। যুবক ভাইরা, এখন বয়স 18, 19, 20, এখনই সময়। আব্বাজান, আমি কি কথা ভুল বলতেছি আপনাদেরকে বলেন? এখনই তো আসল সময়। 18 বয়সে যে যুবক ঠিকঠাক থাকে, ওর 25 বছর আস্তে আস্তে জীবনটা সফল হয়ে যায়। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? Your time starts now. এখন থেকে শুরু করো নিজের জীবনকে। কি করবা, কি হতে চাও? ডক্টর হতে চাও, this is the right time. Engineer হতে চাও, this is the right time. তুমি একজন ভালো শিল্পী হতে চাও ইসলামের জন্য, this is the right time. তুমি একজন মুফাসসির হতে চাও, this is the right time. সময় এমন নয় যে কাল থেকে শুরু করবো, আমি ভেবেছি মানে আমি এখন থেকেই শুরু করব, ঠিক কিনা বলে? যুবক ভাইরা, যৌবনকে মূল্যায়ন করো। ফারাগাকা মিন শুগলিক, ব্যস্ততার পূর্বে অবসর সময় কাজে লাগাও। আল্লাহ প্রত্যেকটা যুবককে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুক। সকলে মন খুলে পড়ছি আমিন।